সংস্কার কমিশনে নির্বাহী বিভাগকে দুর্বল করার চেষ্টা দেখা যাচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবে নাগরিক ঐক্যের প্রতিষ্ঠা বার্ষিকীর আলোচনায় তিনি বলেন, ফ্যাসিবাদ বিরোধী ঐক্য টিকিয়ে রাখতে হবে।
নাগরিক ঐক্যের তেরোতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবে আলোচনা সভার আয়োজন করা হয়। এতে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা উপস্থিত ছিলেন। আলোচনায় সমসাময়িক রাজনৈতিক বিষয় গুরুত্ব পায়। এ সময় নাগরিক ঐক্য তাদের ভবিষ্যৎ কর্মপরিকল্পনা তুলে ধরে।
তারা মূলনীতি জনগণের অধিকারের প্রশ্নটাই সবচাইতে বেশি গুরুত্ব দেয়। আমরাও সেদিকেই যাওয়ার চেষ্টা করব। আমরাও মূলনীতিতে থাকতে চাইব। অন্যরা যারা বুঝবেন তারা তাদের কথা বলবেন, আমরা আমাদের বুঝটাও তাদের কাছে যাব। এর বেশি এখন হয়তো বলা আমি মনে করি আমাদের পক্ষে সম্ভব নয়।
আলোচনায় বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা কথা বলেন নির্বাচনের সময়সীমা নিয়ে।
ইমিডিয়েটলি, অবিলম্বে নির্বাচনের তারিখ ঘোষণা করা হোক এবং সেই তারিখ সেই তারিখ বলে দেবে আমাদের আগামী দিনের লক্ষ্য।
আগামী বছরের মধ্য ফেব্রুয়ারির মধ্যে রোজার আগেই যে সরকার এবং রাজনৈতিক দলগুলো জাতীয় নির্বাচন দেখতে চায়, নির্বাচন কমিশন সে ব্যাপারে যেন কার্যকর দৃশ্যমান উদ্যোগটা গ্রহণ করে।
গণতন্ত্রের পথ পথ চলায় ঐক্যবদ্ধভাবে আমাদের যতটুকু আছে ঐক্যবদ্ধভাবে পথ চলব এবং গণতন্ত্র নিষ্কণ্টক করা না হওয়া পর্যন্ত আমাদের যাত্রা অব্যাহত থাকবে।
এ সময় বিএনপি নেতা বলেন, বিএনপির প্রস্তাব অনুযায়ী এক ব্যক্তি দশ বছরের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, এতে ফ্যাসিবাদের উৎপত্তি বন্ধ হয়ে যাবে।
Judicial Appointment Ordinance two thousand twenty five যেটা হয়েছে, অবশ্য আইনটাতে কিছু ডিফেক্ট আছে, সেটা ঠিকমতো ডিসপোজ অফ না করে এই রিটটা করা হয়েছে। তারপরে ওইটাকে আমরা স্বাগত জানাই। এইভাবে রাষ্ট্র ব্যবস্থার মধ্যে দীর্ঘদিন ধরে একটা যে ঘুণে ধরা ব্যবস্থা ছিল সেটার সংস্কার হবে,
বিচার বিভাগকে সম্পূর্ণ স্বাধীন করার আহ্বানও জানান তিনি।
মুক্তি অর্জন করতে পারবো।
সানজিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
একই দলের।